আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি মোবাইল দিয়ে নগদ একাউন্ট খুলবেন। তো মোবাইল ফোন দিয়ে নগদ একাউন্ট খোলার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনারা সার্চ করবেন নগদ। তো নগদ লিখে সার্চ করার সাথে সাথে নগদ অ্যাপটি কিন্তু চলে আসবে। তো এখান থেকে যে নগদ লেখাটি লিখে দেবেন আপনারা। তো লেখা দেওয়ার সাথে সাথে কিন্তু এই নগদ অ্যাপটি চলে আসবে। তারপরে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো এখানে ইনস্টলের উপরে ক্লিক করলে কিন্তু অ্যাপটি ইনস্টল হয়ে আপনার ফোনে ওপেন হবে। তো ওপেন হওয়ার পরে কাজগুলো আমি মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি। তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো তো আপনারা প্লে স্টোর থেকে নগদটা ডাউনলোড করার পরে আপনারা নগদ অ্যাপের উপরে ক্লিক করবেন। তো নগদ অ্যাপের উপরে আসার পরে এখান থেকে আপনারা চাইলে যে উপরে দেখতে পাচ্ছেন আপনারা বাংলাও করে নিতে পারেন, এই পাশে টিপ দিলে ইংলিশ হয়ে যাবে। তো আমি বাংলা করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আর নিচে দেখতে পাচ্ছেন নতুন অ্যাকাউন্ট খুলুন। তো আমরা যেহেতু নতুন করে একটি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি তার জন্য নতুন অ্যাকাউন্ট খুলুন এখানে ক্লিক করলাম। তারপরে এখানে আমার মোবাইল নাম্বারটি দিতে হবে, মানে আপনারা যে নাম্বারে নগদ খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনি আপনার নাম্বারটি দিয়ে দেবেন জিরো। তো আপনার নাম্বারটি দিয়ে দেওয়ার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী পরবর্তী লেখার উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার কোন সিম সেটাকে সিলেক্ট করে দিতে বলছে এখানে। তো আপনার গ্রামীণ হলে গ্রামীণ, তারপরে এয়ারটেল হলে এয়ারটেল, বাংলালিংক হলে বাংলালিংক। তো এভাবে আপনি আপনার এটাকে সিলেক্ট করে দেবেন, এখানে টিকমার্ক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপ, এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার এই অ্যাকাউন্টটি কি রেগুলার অ্যাকাউন্ট না ইসলামিক অ্যাকাউন্ট, মানে ইসলামিক নিয়মকানুন মেনে যে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেটা হলো ইসলামিক অ্যাকাউন্ট। আর যদি আপনারা এমনি সিম্পলভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে চান তো তার জন্য রেগুলার অ্যাকাউন্ট। তো আমি রেগুলার অ্যাকাউন্ট দিলাম। রেগুলার দেওয়ার পরে তারপরে পরবর্তী ধাপ এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের ছবি দিতে হবে, মানে আপনার জাতীয়, তো এখানে ক্লিক করার পর আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি দিতে হবে। তো আমি আমার ছবিটি দিয়ে দিচ্ছি। তো জাতীয় পরিচয়পত্রের ছবিটি দিয়ে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি ভালো করে একটি ছবি তুলে নেবেন। তো এটা হলো প্রথম পার্ট। তো এবার আপনারা ছবিটাকে এভাবে ভালো করে বসিয়ে দেবেন। পত্রের পিছনের ছবিটি তুলতে হবে। তো পিছনের ছবিটা আপনারা সুন্দরভাবে তুলে দেবেন। তো তুলে দেওয়ার পরে এভাবে করে আপনারা ই করে দেবেন। দেখতে পাচ্ছেন পরবর্তী, তো পরবর্তী অপশনটার উপরে ক্লিক করে দেবেন।
তো এবার দেখতে পাচ্ছেন আমার আইডি কার্ডটা কিন্তু নিয়ে নিয়েছে। তো আমার সকল ইনফরমেশন কিন্তু এখানে দেখাচ্ছে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী, পরবর্তীতে আমি ক্লিক করে দিলাম। তারপরে আপনি কি পুরুষ না মহিলা, তো সেটাকে সিলেক্ট করে দিতে হবে। পুরুষ হলে পুরুষ, মানে এগুলো সিলেক্ট করা দেওয়াই রয়েছে। পেশা চাকরিজীবী, ব্যবসায়ী, গৃহিণী, ছাত্র। তো এখানে আপনারা পেশা সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু ছাত্র তো ছাত্র দিয়ে দিলাম। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগত, অন্যান্য, তো আপনারা এগুলো দিয়ে দেবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে তো সকল কিছু সিলেক্ট করে দেওয়ার পরে যে মুনাফা, তো এটাকে না করে দিতে পারেন, দিলেও দিতে পারেন, তো আপনার ইচ্ছা সেটা। তো আমি তারপর পরবর্তীতে করে দিচ্ছি। তো পরবর্তী করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে লেখা রয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন। ছবি তোলার সময় চোখ থেকে চশমা, মানে আপনার যদি চোখে চশমা থাকে অবশ্যই খুলে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই সকল নিয়মকানুন পড়ে তারপরে আপনারা ছবি তুলবেন। ছবি তোলার তুলতে কয়েকবার চোখের পলক ফেলতে বলেছে, তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তো পরবর্তী এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার ডকুমেন্ট। তো আপনার যদি ট্রেড লাইসেন্স থাকে তাহলে সেক্ষেত্রে এখানে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করুন, এখানে ক্লিক করে দেবেন। তো এটা যেহেতু আমার নাই তার জন্য আমি স্কিপ করে দিচ্ছি। তো আপনাদের থাকলে দেবেন, না থাকলে দেবেন না, এটাই কোনো সমস্যা হবে না। তো তারপরে দেখতে পাচ্ছেন স্কিপ করুন, এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনি এই নগদের শর্তগুলো পড়ে নেবেন। এই যে এখানে উপর দিয়ে লেখা রয়েছে এই যে কি কি শর্ত রয়েছে নগদের। এই যে আমি নগদ এর শর্তাবলীর সাথে একমত, এখানে আপনাদেরকে টিকমার্ক করে দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার স্বাক্ষর করুন। তো এখানে আমার স্বাক্ষরটি আমি করে দিচ্ছি, মানে আপনার নামটি এখানে লিখতে হবে, আপনার সিগনেচার। তো আমি আমার সিগনেচারটি করে দিলাম। তো তারপরে দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার সব ইনফরমেশন দেখা হবে। তো এখন আপনার ওই নাম্বারে একটি ওটিপি যাবে, মানে একটি কোড যাবে। তো কোডটি আপনার যেই ফোনে, মানে যেই ফোন দিয়ে আপনি নগদ অ্যাকাউন্ট খুলতেছেন ওই ফোনেই সিমটি থাকতে হবে। অন্য কোনো ফোনে যদি আপনার সিমটি লগ ইন থাকে, মানে অন্য কোনো ফোনে থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি কোড বসাতে পারবেন না। তো আপনার ফোনে থাকলে এখানে অটোমেটিক দেখতে পাচ্ছেন কোডটা এখানে বসে যাবে। এই যে এখানে টাইমার উঠতেছে। তো কোডটি দিয়ে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন registration Nagad pin set up করুন। এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে দেবেন। আপনি যে পিন নাম্বারটি রাখতে চাচ্ছেন নগদ অ্যাকাউন্টের জন্য, আমি আমার পিন নাম্বারটি দিয়ে দেবো, আপনি আপনার পিন নাম্বারটি দিয়ে দেবেন। তো এখানে প্রথমে একবার যে পিন নাম্বারটি দেবেন, আবার দ্বিতীয়বার সেম পিন নাম্বারটি দিতে হবে।
যা দিয়েছিলাম নিচেও তা দিয়ে দিলাম, মানে চার সংখ্যার। তো তারপরে দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে পিন সেট হচ্ছে। তো পিনটা সেট হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন আমার নগদ অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন পরবর্তী, তো পরবর্তীতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার নগদ অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে গেছে। তো অলরেডি এই যে এখানে যদি আমি ব্যালেন্সে ক্লিক করি, এই যে জিরো টাকা ব্যালেন্স। তারপরে এই যে এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার এই নগদ অ্যাকাউন্টের এখানে আমি চাইলে আমার নাম অ্যাড করতে পারবো। কিন্তু এখন খোলা হয়ে গেছে পরিপূর্ণভাবে। তো এখন আমি চাইলে কিন্তু এই যে বাটন ফোনেও থেকেও আমি এই নগদ অ্যাপ মানে নগদটা চালাতে পারবো, ব্যবহার করতে পারবো। এই যে কোড ডায়াল করে কিন্তু ব্যবহার করতে পারবো, আর অ্যাপ থেকেও ব্যবহার করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওতে লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।